হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। puja's vlog and sorts তোমাদের সকলকে welcome জানিয়ে আজকেও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো সকালবেলা দেখো তোমাদের সাথে বিছানা গোছাতে গোছাতেই ব্লগটা স্টার্ট করলাম। তো কোনো দিন এইভাবে শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম একদম সকাল থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো তোমরা দেখতেই পাচ্ছ মেয়ে এখন ঘুমোচ্ছে, আর ছেলে তো পড়তে চলে গেছে, ওর বাবাও কাজেই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজেও বেরিয়ে গেল। তো এখন আমি ভাবলাম যে আগে বিছানাটা ঘর দোয়ার পরিষ্কার করে নিই, তারপরে বাইরের কাজগুলো করব। কারণ বৃষ্টি পড়ছে, একবার ভিজে গেলে আমি আর ঘরের ভেতরে এসে কাজগুলো কমপ্লিট করতে পারবো না। তো তাই ভাবলাম যে আগে ঘরের ভেতরের কাজগুলো গুছিয়ে নিই, তারপরে একদম বাইরে গিয়ে কাজ করে স্নান করে তারপর ঘরে ঢুকবো। তো তোমরা দেখতেই পাচ্ছ মেয়ে ঘুমোচ্ছে, আমি কোনো রকম ওপর ওপর বিছানাগুলো গুছিয়ে নিয়েছি। আর দেখো ইন্ডাকশান টেবিল সবটাই পরিষ্কার করে নিচ্ছি। এগুলো প্রত্যেক দিনের আমার কাজ, তো কোনো দিনই আমার শেয়ার করা হয় না সেইভাবে। তো আজকে ভাবলাম একদম সকাল থেকেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো সব মোছামুছি হয়ে গেছে, এখন ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, তারপরে আমি ঘর দোয়ার পুছে তারপর আমি বাইরের কাজে হাত দেবো। তো দেখতেই পাচ্ছ তোমরা যে আমি ঘরটা ঝাঁট দিচ্ছি, কারণ ঘরটা ঝাঁট দিয়ে না পুছলে না নোংরাগুলো নোংরাই থেকে যায়। তো তাই তো দেখো ভয়েস ওভার দিতে দিতে হঠাৎ মেয়েটা জোর কান্না করে উঠলো, তাই আমি আবার বন্ধ করে দিলাম। তো হঠাৎ এখানে কারেন্ট চলে গেল, তাই তো তোমরা দেখতে থাকো কি করছি।
তো বন্ধুরা, আমার সব কাজ, সকালের বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি চান করতে যাব। তো তোমরা দেখতেই পেলে সকালবেলা তোমাদের সঙ্গে যেটুকুনি পেরেছি শেয়ার করেছি। তো আমার বৃষ্টি পড়ছে, তো কী করবো, তাই কাজ করে দিলাম। এখনও কলের জল আসেনি, এখন বাজে পৌনে নটা। তো আমার গলার অবস্থা খুব একটা ভালো নেই, কারণ বললামই তোমাদেরকে কালকে বৃষ্টিতে এরকম এত ভেজা পড়েছে, তো আমার গলার অবস্থা খুব খারাপ। তো আমার এমনি মোটামুটি সব কাজই হয়ে গেছে। তো দেখো বিছানা ফিছানা গোছানো, দেখো মেয়ে এখন যেহেতু ঘুমোচ্ছে তাই জন্য যতটা পেরেছি ওপর ওপর গুছিয়ে নিয়েছি। আর দেখো সব ঘর দোয়ার আমার পরিষ্কার গোছানো টিপটাপ হয়ে গেছে। আর এই যে সব কিছু ইন্ডাকশান ফিন্ডাকশান পুছে, ফ্রিজ ফ্রিজ পুছে আমার সব কাজ। এদিকে বাইরে দেখো অনর্গল বৃষ্টি হয়ে যাচ্ছে, আর আমাদের উঠোনটা দেখো বৃষ্টিতে কি অবস্থা, কতবার যে পা স্লিপ কাটছে তার নেই ঠিক। আজকে বাবুকে বলবো একটু ব্লিচিং নিয়ে আয়, ব্লিচিং ছড়াবো উঠোনে। আর দেখো কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে।
সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমার দেখো সব কাজ পরিষ্কার করে গোছানো, বারান্দা পোছা পরিষ্কার হয়ে গেছে। তো তো তোমরা দেখতেই পেলে মোটামুটি আমার সকালের। তো এই যে চান করার আগে ব্রাশটা করে নেবো, তো তারপরে আমি চান করতে যাব। আগে ব্রাশটা করে নিই। যে এমনি ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, বৃষ্টি হচ্ছে বলে। পাখিগুলোরও হাল খারাপ, এই যে এরকম বৃষ্টি পড়ছে, আমরা তো তবু ঘরের ভেতরে আছে, ওদের কি অবস্থা হচ্ছে বলো তো। তো চলো বন্ধুরা, এবার আমি চান করে নিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা দেখো আমার চান হয়ে গেছে, তো এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, আর চুল ফুল আঁচড়ানো আমার হয়ে গেছে, সিঁদুর পরাও হয়ে গেছে। তো এখন আমি কি করব, দুধ আনতে আর ফুল আনতে যাব। আমার গাছেরও ফুলগুলো তুলবো, আর যাদের বাড়ি আমি দুধ আনতে যাই তাদের কাছ থেকেও কটা করে সাদা ফুল নিয়ে আসি, তো সেখান থেকেও আমি ফুলগুলো নিয়ে চলে আসবো। এর থেকে জোরে যদি মানে জোরে বৃষ্টি পড়ে তাহলে হয়তো আমি আর আটকে যাবো, যেতে পারবো না, আমার পুজোটা হবে না। তো এখন আমি যাব দুধ আর ফুল আনতে। তো চলো তোমরা দেখতে থাকো যে দুধ আর ফুলটা এনে এনে আমি আগে পুজোটা করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। আর এখন বাজে হচ্ছে নটা দশ। তো চলো, এখন আমার মেয়ে এই যে ঘুম থেকে ওঠেনি, এখনও এই যে ঘুমোচ্ছে আমার মেয়ে, এই যে এই যে ঘুমোচ্ছে এখন আমার মেয়ে, তো উঠবে উঠবে করছে। তো চলো ও ওঠার আগে আমি এই কাজগুলো সেরে নিই। তো চলো। তো বন্ধুরা দেখতেই পেলে মেয়েটার খাওয়া হয়ে গেছে। দেখো খেয়ে দিয়ে এখন এখন বদমাইশি করবে। এই তো এখন চালু শুরু আরম্ভ হলো। এখন এবার সারাটা দিন ও এইরকমই এখন করবে। এখন আদৌ দুপুরবেলা ঘুমোবে কিনা তারও কোনো ঠিক ঠিকানা নেই। ঘুমোবি না তো আজকে দুপুরবেলা? কি রে ঘুমোবি দুপুরবেলা? ওই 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 ঘুম থেকে উঠে এখন ভোলে বাবা হয়ে গেছে।
তো ওকে আজকে না একটু অন্যরকম খাওয়ালাম, আজকে ছাতু খাওয়াইনি, ওকে বিস্কুট খাইয়েছি আজকে। তো ছাতুটা শেষ হয়ে গেছে, ছেলেটাকে আনতে বলে মানে বলবো আমার আর মনেই নেই। তো আজকে ওকে ছাতুই খা ছাতু খাওয়াইনি, বিস্কুট খাওয়ালাম। তো আজকে তাড়াতাড়ি একটু ভাত খাইয়ে দেবো, কারণ ছাতুটা খাওয়ালে অনেকক্ষণ পেটে থাকে তো, আর বিস্কুটটা খাওয়ালে তো অতক্ষণ পেটে থাকে না। তো তাই জন্য আজকে মানে টিফিনটা ওকে একটু তাড়াতাড়ি খাইয়ে দেবো, এইটাই। তো চলো বন্ধুরা, আমি আর দুধ আনতে এখন আর আমার যাওয়া হবে না, ও উঠে পড়েছে, আর ওকে রেখেও আমি যেতে পারবো না, কারণ ওকে যদি রেখে যাই ঘরে এসে দেখবো ঘর লন্ডভন্ড হয়ে গেছে। আর তাই জন্য আমি আমার গাছ থেকে ফুল তুলেই আজকে পুজোটা করে নেবো। দুধটা ছেলে পড়তে থেকে এলে বাড়ি এলে তখন ও গিয়ে দুধটা নিয়ে আসবে। তো চলো বন্ধুরা, আমি ফুলটা তুলে নিয়ে আসি, কারণ এটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, বৃষ্টি পড়ছে, আর আমার তো স্ট্যান্ড নেই যে আমি স্ট্যান্ড রেখে তোমাদের সাথে ফুল তোলার ভিডিওটা শেয়ার করবো। তো করতে পারলে আমার ভালোই লাগতো। তো চলো এখন আমি ফুলটা আগে তুলে নিয়ে আসি, তারপরে দেখছি কি করা যায়। কত ভালো মেয়ে দেখো, যেই খাওয়া হয়েছে অমনি বইয়ের ব্যাগ নিয়ে বসছে। এত ভালো মেয়ে কোথাও দেখতে পাওয়া যায় না গো। সকালবেলা উঠে ও খেয়ে দিয়ে বই নিয়ে বসছো, তুমি পড়াশোনা করবে? হ্যাঁ বাবালে, বই পড়বে, বই পড়বে, তাও বের করে দিচ্ছি। এর বইয়ের ব্যাগের ভেতরে বই নেই, বই কই তোর? বইগুলো কোথায় রে? তোর বই কয়? শুধু ব্যাগটা আছে, দাঁড়া বই দিচ্ছি, দাঁড়া। এই তো স্লেট আছে, তারপরে তোমার বইগুলো কই? বইগুলো বইগুলো এই যে তলায় ঢুকে গেছে। এনে বই, বাবা বের করতে পারছি না, চ আগে আগে স্লেট নিয়ে আয়, চ। ওটা আমি পেরে দিচ্ছি। দেখো শুরু হলো, এই এবার শুরু হলো, এইবার শুরু হলো। ওরে বাপরে, ও ফ্রিজের মাথায় হাত পেয়ে যাচ্ছে। হ্যাঁ কোলে না, আমি পেরে দিচ্ছি। তুই যে ব্যাগ পারলি বই পারলি পড়বি বলে, কি রে কি রে, তুই যে ব্যাগ বই পারলি পড়বি বলে কি হলো, হয়ে গেল পড়া? তো এখন তার ওকে আমি পড়াতে নিয়ে বসাতে পারবো না, তাহলে এখন ব্যাগের ভেতরে এখন স্লেটটা ঢোকানো থাকুক, আর আমি পরে ওকে পড়াতে বসাবো। এখন রেখে দিলাম, এখন ব্যাগ থাক, আর ও এখন খেলা করুক। তো আমি ফুলটা এখন তুলে নিয়ে আসি, দেরি করলে দেরি হচ্ছে। তো চলো। তো বন্ধুরা এখন বাজে ছটা কুড়ি, আর এখন আমি সন্ধে দেব। তো আর বাইরের ওয়েদারটা দেখো কেমন, বৃষ্টি হয়েই যাচ্ছে গো সমানে। আর এই একজন নাচছে বৃষ্টিতে, দেখো সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই দিকটা থেকে দেখো তাহলে বুঝতে পারবে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে নটা। তো এতক্ষণ আমি তোমাদের সামনে আসতে পারিনি, কয়েকজন ফোন করেছিল, ফোনে কথা বলছিলাম। তো এখন আমি রান্না করব। আজকে তো সকালে আমি রান্না করিনি, আমার গ্যাস শেষ হয়ে গেছে বলে রান্নাই হয়নি।
তো রান্না আমি করিনি, এখন রান্না করব, ডিম দিয়ে তরকারি করব এখন। তো কাটা কোটা বাটা সব কিছু আমার রেডি হয়ে গেছে, এবার আমি করব। তবে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ এখন টাইমই নেই, তাড়াতাড়ি করব, গ্যাস নেই, ইন্ডাকশানে রান্না করব। আর এই যে আমার মহারানী খেলছে এখন, খেলা করছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর এমনকি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমার ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমিও ভালো থাকার চেষ্টা করবো। তো টাটা। তো বন্ধুরা দেখো আমি আজকে কোথায় রান্না করছি, ইন্ডাকশানে রান্না করছি। আজকে আমার গ্যাস শেষ হয়ে গেছে, আজকে গ্যাস শেষ হয়ে গেছে বলে সকালবেলা রান্নাই করতে পারিনি, এই তাও এই বেলা করছি, ওর বাবা এসে নাহলে ভাত খাবে কি করে, সেই জন্য ইন্ডাকশানে রান্না করছি। ডিম ভেঙে কুচো কুচো করে তরকারি করবো। দেখো আমার এই ইন্ডাকশান নেওয়ার পর থেকেই প্রথম আমি ইন্ডাকশানে তরকারি রান্না করছি। এর আগে আমি ভাত করেছি, কিন্তু এত কারেন্টের বিল আসে আমি ভাত করাও ছেড়ে দিয়েছিলাম। তো এমনি দুধ গরম চা এগুলো করতাম, কিন্তু এখন আমি আজকে তো আর কিছু করার নেই, উপায় নেই, করতেই হবে। তুমি ডিম ভাজা খাবে না?
বলো কিছু কিছু।
কি বললে? ও ডিম ভাজা খেতে কি ভালোবাসে না? ডিম ভাজা খেতে তুমি এত ভালোবাসো? বন্ধুরা দেখো কি আছে, টমেটো লাল লাল হয়ে গেছে বাটা। এবার আমি আলু দিয়ে দেবো। এই ডিম ভেঙে কুচি করে তরকারি তোমরা খাও কিনা আমার কমেন্ট করে জানাবে, কিন্তু যেরকম ডিম ভেঙে কুচো কুচো করে আলু দিয়ে তরকারি তোমরা খাও কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আলুগুলো ভাজা করতে বসিয়েছি, আলুটা দেখো একটু নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে থাকো, রান্নাটা করে নিই, তারপর তোমাদের শেয়ার করছি কেমন হলো। আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে, তো কেমন দেখতে লাগছে দেখো।
তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর এখন প্রায় পৌনে দশটা বেজে গেছে। আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, এমনকি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওর সঙ্গে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।